হ্যালো বন্ধুরা, ফিলোসফি স্টাডি মাইন্ড চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের যে সাবজেক্ট ফিলোসফি রয়েছে সেই ফিলোসফি সাবজেক্টের প্রত্যেকটা ইউনিট তোমাদেরকে আমি ধরে ধরে পড়াচ্ছি। তো আজকে দেখো ইউনিট ওয়ানের টপিক নাম্বার হচ্ছে টু, কি আছে? ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির শ্রেণীবিভাগ সংক্ষেপে। তো ভারতীয় দর্শনের মোট সম্প্রদায় হচ্ছে নটি। তো সেই সম্প্রদায়গুলো কি করতে হবে তোমাদেরকে সংক্ষেপে পড়তে হবে। তো আমি এর আগে পাঁচটা সম্প্রদায় সম্পর্কে আমি ভিডিও দিয়েছি, যদি ওই ভিডিওগুলো দেখার ইচ্ছে হয় তাহলে তোমরা চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে নিবে। তো আজকে দেখো ছ নম্বর সম্প্রদায় হচ্ছে সাংখ্য দর্শন। তো সাংখ্য দর্শন আলোচনা করার আগে একটু বলি যে সাংখ্য দর্শন হচ্ছে আস্তিক দর্শন। কেন আস্তিক দর্শন? কারণ তারা বেদকে বিশ্বাস করে। তা হচ্ছে সাংখ্য দর্শন হচ্ছে বেদ স্বতন্ত্রবাদী দর্শন। কেন বেদ স্বতন্ত্রবাদী দর্শন? কারণ তারা বেদকে পরোক্ষভাবে বিশ্বাস করে। তারপর কি সাংখ্য দর্শন হচ্ছে নিরশ্বরবাদী দর্শন, কারণ তারা ঈশ্বরকে বিশ্বাস করে না। তাহলে সাংখ্য দর্শনে ঈশ্বরকে বিশ্বাস করে না, কিন্তু আবার কি বেদকে বিশ্বাস করে এরা। একটু কিন্তু ভাবার কথা। আর এটা পরীক্ষা তো আসছে যে সাংখ্য দর্শন ঈশ্বরবাদী দর্শন না নিরশ্বরবাদী দর্শন। তাহলে আমরা কি বলবো? সাংখ্য দর্শন হচ্ছে নিরশ্বরবাদী দর্শন, কারণ তারা ঈশ্বরবাদী দর্শন নয়। ঠিক আছে, তারা ঈশ্বরবাদী দর্শন নয়, এরা নিরশ্বরবাদী দর্শন। এরা আবার বেদকে স্বীকার করে, ঠিক আছে, ঈশ্বরকে কিন্তু স্বীকার করে না। এটা কিন্তু মাথায় রাখবে তোমরা। তবে দেখো এবার যে সমস্ত পয়েন্টগুলো তোমাদেরকে আমি তুলে ধরেছি সেই পয়েন্টগুলো তোমরা ভালো করে পড়বে। এই পয়েন্ট থেকে কিন্তু তোমাদের এমসিকিউ চলে আসবে। তাহলে দেখো প্রথম পয়েন্ট হচ্ছে শব্দের অর্থ। তাহলে সাংখ্য শব্দের অর্থ কি? দেখো সাংখ্য শব্দের অর্থ হচ্ছে সম্যক জ্ঞান। এখানে সং শব্দের অর্থ হচ্ছে সম্যক আর খ্যা শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। তাহলে যে শাস্ত্র পাঠ করলে আমাদের সম্যক জ্ঞান হবে বা সঠিক জ্ঞান হবে, ঠিক আছে, সেই শাস্ত্রকে আমরা কি বলবো? সাংখ্য দর্শন বলবো। ঠিক আছে, এই পয়েন্টটা বোঝা হলো। তারপরে দুই নম্বর পয়েন্টে কি আছে? প্রতিষ্ঠাতা, মানে হচ্ছে সাংখ্য দর্শনের কে উদ্ভাবক, ঠিক আছে, বা জনককে কি? মহর্ষি কপিল মুনি। তারপরে মূল গ্রন্থ কি? সাংখ্য সূত্র। সাংখ্য দর্শনের মূল গ্রন্থ হচ্ছে সাংখ্য সূত্র। তারপর কি চার নম্বর পয়েন্ট প্রমাণ। কয়টি প্রমাণ স্বীকার করছে? তিনটে প্রমাণ স্বীকার করছে। একই প্রত্যক্ষ, দুই নম্বর হচ্ছে অনুমান, তিন নম্বর হচ্ছে শব্দ। এই তিনটি প্রমাণ স্বীকার করা হয়েছে সাংখ্য দর্শনে।
তারপর দেখো পাঁচ নম্বর পয়েন্টে কি মূল তত্ত্ব। সাংখ্য দর্শনের মূল তত্ত্ব কি? সাংখ্য দর্শনের মূল তত্ত্ব হচ্ছে দুটি, এক হচ্ছে প্রকৃতি আর একটা হচ্ছে পুরুষ। প্রকৃতি হচ্ছে জড়, পুরুষ হচ্ছে কি আত্মা। ঠিক আছে। ছয় নম্বর পয়েন্ট, তারপর প্রকৃতি। প্রকৃতির স্বরূপ কীরকম? প্রকৃতির স্বরূপ হচ্ছে, আমি যে সমস্ত পয়েন্টগুলো দরকার সেই পয়েন্টগুলো তুলেছি। প্রকৃতির স্বরূপ হচ্ছে ত্রিগুণাত্মক, প্রকৃতি হচ্ছে অচেতন, প্রকৃতি হচ্ছে সামান্য, প্রকৃতি হচ্ছে অবিবেকী, প্রকৃতি হচ্ছে পরিবর্তনশীল, প্রকৃতি হচ্ছে সক্রিয়, প্রকৃতি লিঙ্গ, প্রকৃতি সাবয়ব, প্রকৃতি কি অংশব্যাপী, প্রকৃতি এক এবং কি প্রকৃতি ভোগ্যা। এই এগারোটি হচ্ছে পয়েন্ট তোমাদের প্রকৃতির স্বরূপের। ঠিক আছে, এর মধ্যে তোমাদের এমসিকিউতে আসবে এই এগারোটি পয়েন্টের মধ্যে। তবে দেখো পুরুষের স্বরূপ কীরকম? পুরুষের স্বরূপ হচ্ছে কি ত্রিগুণাতীত। ওখানে কি ছিল ত্রিগুণাত্মক, এটা হচ্ছে কি ত্রিগুণাতীত। আর পুরুষ কি চেতন, আর এদিকে প্রকৃতি কি ছিল অচেতন, কিন্তু এখানে চেতন হয়ে গেল। তিন নম্বর পয়েন্ট হচ্ছে পুরুষ হচ্ছে বিশেষ, তারপর হচ্ছে কি পুরুষ বিবেকী, পাঁচ নম্বর পুরুষ অপরিবর্তনশীল, ছ নম্বর পুরুষ নিষ্ক্রিয়, সাত নম্বর পুরুষ অলিঙ্গ, আট নম্বর পুরুষে হচ্ছে পুরুষ নিরবয়ব, ন নম্বরে পুরুষ হচ্ছে সর্বব্যাপী, তারপরে দশ নম্বর পুরুষ হচ্ছে অনেক, এগারো নম্বর পুরুষ হচ্ছে ভোক্তা। এই হচ্ছে পুরুষের স্বরূপ। এই সমস্ত পয়েন্ট থেকে তোমাদের এমসিকিউ তৈরি হবে। ঠিক আছে, এমসিকিউতে আসতে পারে যে পুরুষ নিষ্ক্রিয় না সক্রিয়, তাহলে কি পুরুষ হচ্ছে নিষ্ক্রিয়। ঠিক আছে, এখানে নিষ্ক্রিয় পয়েন্ট আছে, নিষ্ক্রিয়তে অ্যান্সার করব। যদি বলা হয় পুরুষ চেতন না অচেতন, তাহলে কি করবো অ্যান্সার আমরা পুরুষ হচ্ছে চেতন। হুম, এইভাবে তোমাদের কোশ্চেন আসতে পারে। এই এগারোটি পয়েন্টের মধ্যে তোমাদের পরীক্ষাতে আসবে পুরুষের স্বরূপ কিংবা প্রকৃতির স্বরূপের মধ্যে। তবে দেখো আট নম্বর পয়েন্ট হচ্ছে কার্যকারণ সম্পর্কিত মতবাদ। তাহলে সাংখ্য দর্শনের যে কার্যকারণ সম্পর্কিত মতবাদ রয়েছে সে মতবাদের নাম হচ্ছে সৎকার্যবাদ। ঠিক আছে, এবার সৎকার্যবাদ কাকে বলবো? সৎকার্যবাদ সেই মতবাদকে বলবো যে মতবাদে বলা হয়েছে যে কার্যের উৎপত্তির পূর্বেও সৎ এবং কার্যের উৎপত্তির পরেও সৎ, সেই মতবাদকে বলবো সৎকার্যবাদ। যেমন তিল থেকে যেরকম তোমাদের তেল হয়, তাহলে কি তিলটা মধ্যে আগে তেল ছিল, তাহলে কার্যের উৎপত্তির আগেও সৎ আছে, পরে যে তেল কার্য উৎপন্ন হলো তেল, তাহলে কি কার্যের উৎপত্তির পরে কি হলো তেল উৎপন্ন হলো, সেটা হচ্ছে কি সৎ। তাহলে সেই মতবাদকে কি বলবো? সৎকার্যবাদ বলবো। মানে হচ্ছে কার্যের উৎপত্তির আগেও সৎ থাকবে, কার্যের উৎপত্তির পরেও সৎ থাকবে, সেই মতবাদকে বলবো সৎকার্যবাদ।
তো যে সমস্ত পয়েন্টগুলো তোমাদের খুবই গুরুত্বপূর্ণ সেই পয়েন্টগুলো আমি তুলে ধরেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবে, বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এতটুকুই।